ওরে বাবারে, আজকে অনেক গরম পড়েছে, গরমে শরীর পুড়ে যাচ্ছে।
আরে ভাইয়া ওইদিকে দেখো কত বড় পুকুর, চলো আমরা এই পুকুরে নেমে গোসল করি।
হ্যাঁ ভাই, অনেক গরম লাগতেছে, চলেন আমরা এই পুকুরে নেমে গোসল করি।
আরে এই পুকুরে নেমে যে গোসল করবি, এই পুকুরের পানি তো অনেক ঘোলা।
আরে ভাইয়া এই পুকুরে পানি অনেক পরিষ্কার, তুমি সানগ্লাস পরেছো, সানগ্লাসটা খুলে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখতেছি। ওয়াও, কত বড় পুকুর আর পানিটা কত সুন্দর। এই সবাই চল চল, আমরা এই পুকুরে অনেক মজা করে গোসল করব। সবার পরনের কাপড়গুলো খুলে নে। এবার চল আমরা এই পুকুরে লাফ দেই।
ও ভাই সে লাগতেছে, আমি ডুব দেই।
ও, পুকুরের পানি অনেক ঠান্ডা, সেই ভালো লাগতাছে।
ও আমার অনেক ভালো লাগতেছে।
আরে সবাই অনেক ভালো লাগতেছে, আমি ডুব দেই। হ্যাঁ আরে আমার সানগ্লাসটা হারিয়ে গেছে, সবাই আমার সানগ্লাসটা খুঁজ।
আরে ভাইয়া সানগ্লাস হারিয়ে গেছে, সবাই খুঁজো।
এই দেখ আমি কি এনেছি। হ্যাঁ ওরে ওরে সাপ সাপ সাপ।
হ্যাঁ ভাইয়া সাপ ধরে ফেলেছে, পালাও।